আমরা প্রবেশ করছি ভবিষ্যতের সাউন্ডস্কেপে, জেনারেটিভ মিউজিকের জগতে। এআই এখন আর কেবল কৌতূহল জাগানো প্রযুক্তি নয়, বরং শিল্পীর সহযোগী, আবার কখনো বা প্রতিদ্বন্দ্বী। এই নতুন বাস্তবতায় শিল্পীরা এক মৌলিক প্রশ্নের মুখোমুখি: সৃজনশীলতা কি শুধু মানুষের আবেগের বহিঃপ্রকাশ, নাকি অ্যালগোরিদমেরও নিজস্ব ভূমিকা আছে? সুরকারের ভূমিকা কি এখন কেবল নির্দেশনা দেওয়া, নাকি এআই এর সৃজনশীলতাকে চালনা করা? যখন একটি মেশিন মুহূর্তেই অসীম সুর তৈরি করতে পারে, তখন শিল্পী শব্দটির অর্থ কিভাবে পাল্টে যায়? এই পরিবর্তন একদিকে যেমন শিল্পীদের মনে ভয়ের সঞ্চার করছে, তেমনি আবার নতুন দিগন্তের হাতছানি দিচ্ছে। জেনারেটিভ মিউজিক নিছক প্রযুক্তি নয়, এটি নতুন ধরনের সহযোগিতা, নতুন ধরনের নান্দিকতা এবং নতুন ধরনের দায়িত্বেরও জন্ম দিচ্ছে। ভবিষ্যতের সুর কে লিখবে, মানুষ নাকি মেশিন, নাকি দুজনের সম্মিলিত প্রয়াসে তৈরি হবে এক অভূতপূর্ব সুরের জগৎ? সময়ই তা বলে দেবে।